বুদ্ধিমান সেই যে দুনিয়ার মোহ থেকে নিজেকে রক্ষা করে। এই দুনিয়া আমাদের সামনে অসংখ্য প্রলোভন ও বিকল্প তুলে ধরে, কিন্তু প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে, কবর ও আখিরাতকে স্মরণ করে এবং দুনিয়ার আনন্দকে চূড়ান্ত লক্ষ্য মনে করে না। সে জানে এই দুনিয়া হলো প্রস্তুতির জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন কিভাবে এই জীবনকে বিবেচনা করতে হবে এবং কারা প্রকৃত জ্ঞানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি নেয়। এই হাদিস এক গভীর বাস্তবতা জানায়, আসল বুদ্ধিমত্তা হলো ভবিষ্যতের চিন্তা করা। যারা কেবল আজকে নিয়ে ভাবে তারা অজ্ঞ। মুমিনের উচিত তার আত্মাকে মহান আল্লাহর ভয় ও ভালোবাসায় গড়ে তোলা এবং প্রতিটি কাজের আগে ভাবা, আল্লাহ তাআলা কি এতে রাজি? দুনিয়া এক রঙিন ধোঁকা, ব্যহিক সৌন্দর্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে রাখে, কিন্তু তার গভীরে লুকিয়ে থাকে শূন্যতা। এই দুনিয়া না চাওয়া গেলেও তার ভেতর দিয়ে পাড়ি দিতে হয়। তবে দুনিয়ার মোহে পড়ে গেলে আখিরাতের সফলতা অসম্ভব। আমরা যদি মহান আল্লাহর দেয়া নসিহত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসগুলো গভীরভাবে বুঝি, তাহলে দুনিয়ার আসল রূপ স্পষ্ট হয়ে যাবে। তখন আমরা দুনিয়াকে ব্যবহার করব আখিরাত গড়ার উপকরণ হিসেবে আর নয়া জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে। আসুন আজই নিজেকে প্রশ্ন করি, আমি কি রঙিন ধোঁকার পেছনে ছুটছি নাকি চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি হচ্ছি?